নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি Tetor Dal. আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই Tetor Dal. আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমেই মটর ডাল সেদ্ধ করে নেব। এখানে আমি হাফ কাপ মটর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালটাকে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এর মধ্যে জল আর নিয়ে নিচ্ছি সামান্য একটু নুন। এখন আমি দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। এই দেখুন, ডালটাকে আমি দুটো সিটি দিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি। ডালটা হাফ সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। এখানে আমি চাল কুমড়ো ব্যবহার করছি, আপনারা লাউও ব্যবহার করতে পারেন। আর চাল কুমড়োর টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আমি যেহেতু প্রেশার কুকারে কুমড়োগুলো সেদ্ধ করে নেব। এখন ঢাকনাটা বন্ধ করে দিয়ে আরও একটা সিটি দিয়ে কুমড়ো আর ডালটা পুরো সেদ্ধ করে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। এখানে আমি দুটো উচ্ছে চাক চাক করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। এখানে আমি দুটো সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটাগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে উচ্ছের সঙ্গে সজনে ডাঁটাগুলোকে হালকা করে একটু ভেজে নেব। উচ্ছে আর সজনে ডাঁটাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। উচ্ছে আর সজনে ডাঁটা ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর কালো সর্ষে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গ্রেট করা আদা। আদাটাকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আদাটাকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর কুমড়ো। দিয়ে দিচ্ছি গরম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু কাপ গরম জল। এখানে আমি দু কাপ গরম জল ব্যবহার করছি। আপনারা ডালটা কতটা ঘন বা পাতলা রাখবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। জলটা ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। মটর ডালে হলুদ গুঁড়ো ব্যবহার না করলেও চলে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা উচ্ছে আর সজনে ডাঁটা।
ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন না দিলেও চলবে, কিন্তু তেতো ডালের মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করলে ডালটা খেতে আরও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। ডালটা সেদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছিলাম, তাই এর মধ্যে এখন সামান্য একটু নুন ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আরও দু তিন মিনিট ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আরও দু তিন মিনিট ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন ডালের ঘনত্ব, আমি ডালটাকে একদম ঘন বা একদম পাতলা করিনি। আর তৈরি হয়ে গেল Tetor Dal. আপনারা এই গরমে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই Tetor Dal. গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে।